নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসর পরে দুই রাকাত নামাজ সর্বদাই পড়তেন। হ্যাঁ, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস। কেন? যে কোনো একদিন যেহেতু তার জোহরের সুন্নত ছুটে গিয়েছিল, সেই সুন্নতটা পড়তে পারেননি প্রতিনিধিদের সাথে যারা ইসলামের কথা আলোচনা করার জন্য এসেছিল কথা বলতে গিয়ে, তখন ওইটা আসর পরে কাজা করেছিলেন। আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নামাজ শুরু করে দিতেন তখন সেটা কন্টিনিউ করতেন, সেটা সবসময় পড়ে যেতেন। ওয়াকানা এজা আমেলা আমালান আসবাতাহা বা আসবাতাহু, যখন কোনো আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে শুরু করে দিতেন সেটা সবসময় করে যেতেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস। আপনি আমি নফল পড়তে পারি না এরকম ভাবে, তবে কোনো একদিন কাজা হয়েছে বা কখনো কখনো কাজা হয়েছে, কাজা নামাজ আসর পর পড়তে পারে। জি, জোহরের সুন্নত যদি মনে করেন আমার ছুটে গেছিল আসর পর পড়বো, পড়তে পারেন, অসুবিধা নেই। কাজা ওর কারণ আছে যে কাজা আপনার দায়িত্ব কাঁধে আছে, দায়িত্ব নামাচ্ছেন, এটা হচ্ছে ওর কারণ। জি,
এটা কন্টিনিউ করা যাবে না যে আসরের একটা নিয়ম করে যায়।
প্রতিদিন আমি আসর পর দুই রাকাত নামাজ পড়বো না, এটা চলবে না, ওইটা আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। সমস্ত আলমারাই বলছেন। জি, সবুজ পাগড়িওয়ালা মসজিদ মানে মানে ইমাম পাগড়ি সবুজ পাগড়ি পরে, সবুজ গম্বুজ মসজিদের উপর আছে। মসজিদে যদি সবুজ গম্বুজ থাকে তো এটা কি মনে করছেন যে এটা এমন কিছু যে মসজিদে নামাজ পড়া যাবে না? না, এরকম কিছু নাই। ওরা হয়তো এই জন্য করেছে, অবশ্যই বিদাতি, এটা বিদাতের গন্ধ এখানে অবশ্যই আছে, যে ওরা ভাবছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ওপরও যেহেতু ওই গুম্বাদে খাজরা সবুজ গম্বুজ আছে, তো আমরাও আমাদের মসজিদে একটা সবুজ গম্বুজ করি, এইরকম কিছু চিন্তা করে বিদাতিরা সাধারণত এইরকম কাজগুলি করে যে ওতেই মনে হয় কোনো বরকত রাখা আছে। অথচ বিদাতি শাসকরাই সবুজ গম্বুজ তৈরি, গম্বুজ সুন্নতি খোলাফারা করেননি। কথা বুঝতে পেরেছেন? এটা কোনো খোলাফায়ে রাশেদিনরা করেননি, এমনকি বানু উমাইয়ার কোনো খলিফাও করেননি, পরবর্তীতে করেছে ভোগবিলাসী শাসকরা করেছে, যারা সব সুন্নতার বিদাতের অত পরোয়া করতো না। তাহলে সবুজ গম্বুজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা বা মায়েশা রাদিয়াল্লাহু হুজরার ওপর, এটা মসজিদের নয়, হুজরার ওপর থাকাটা এটা কোনো সুন্নত, নবীর সুন্নত না, খোলাফা রাশেদিন, এমনকি উমাইয়া বংশের কোনো খলিফারও করা নয়। সুতরাং এটা কোনো দলিল নাই। আর ওইটাকে কেন্দ্র করে যেহেতু নবীর কবরের ওপর বা ঘরের ওপর সবুজ গম্বুজ আছে, সেজন্য সবুজ পাগড়ি পরা যেটা পাকিস্তান থেকে চালু হয়েছে, এটা কবর পূজারীদের লক্ষণ, তাদের আলেমদের লক্ষণ। তো সবুজ পাগড়িওয়ালারা সাধারণত এরা বেরেলভি বা এরা কবর পূজারী। জি, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে। জি, ওপরে আল্লাহ আছে, বারো আউলিয়া ইয়েতে আছে, মানে বারো আউলিয়া যদি দেশ রক্ষা করা ভাবে যে দেশ হেফাজত করছে, রক্ষা করছে, তাহলে বড় শিরক করলো। হ্যাঁ, আরো মুশরিকদের মতো শিরক করলো, হিন্দুদের মতো শিরক করলো। আর যদি মনে করে যে ওলি, আর তারপরে ওলি আউলিয়া সার্টিফিকেট দিল কে? আরে আমি ওলি, আপনি সার্টিফিকেট দিবেন কি করে আপনি? হ্যাঁ, এ তো আল্লাহ সার্টিফিকেট দেবে। আল্লাহ সার্টিফিকেট শুধু সাহাবাই কেরামদেরকে দিয়েছে, শুধু সাহাবাই কেরামদেরকে রাদিয়াল্লাহু আনহু, তারপরে কাউকে সার্টিফিকেট দেওয়া হয়নি যে অমুক ওলি তমুক ওলি, কোনো সার্টিফিকেট নেই আমাদের কাছে।
তবে যাকে দেখলাম যে সারা জীবনটা ভালো আমলের অবস্থা মারা গেল, ইনশাআল্লাহ আল্লাহ পাকের নেক বান্দা ছিল বলতে পারেন, ইনশাআল্লাহ নেক বান্দা ছিল, কিন্তু নিশ্চিত এই লোক আল্লাহর ওলি, এই সার্টিফিকেট আপনার দেওয়ার ইখতিয়ার কি? যার ওলি তিনি তো দিচ্ছেন না, তিনি দিচ্ছেন কেন না দিচ্ছেন আমাদের জানা নেই। আপনার ওলির কথা আপনি বলতে পারেন ঠিক আছে এটা আমার বন্ধুরে ভাই, ঠিক আছে এটা কেন আপনি জানছেন আপনি আমি তাকে ভালোবাসি, কিন্তু আল্লাহ ওকে ভালোবেসেছে কি বাসেনি, তো আল্লাহ ওটা সার্টিফিকেট দেন, আপনি সার্টিফিকেট দেওয়ার অধিকার কি যেগুলো বারোটা ওলি ছিল? বুঝতে পারছেন কথা? তার মানে এই কথা বলছি না যে এরা ওলি ছিল না বা ছিল, আমি নেগেটিভ বলছি না পজিটিভ বলছি না, কিন্তু আপনার কাছে প্রমাণ কোথায় যে এরা আল্লাহর ওলি ছিল? যদি শিরক বিদাত করে থাকে বা এই কবর মাজার পূজার শিক্ষা সুফিজমের হুলুল আর ওয়াহদাতুল ওজুদের শিক্ষা দিয়ে থাকে, নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিল না। আর যদি এগুলো শিক্ষা না দিয়ে থাকে তাহলে হতে পারে আল্লাহর ওলি, অবশ্যই আশা করি আল্লাহ পাকের ওলি যেন তারা হন, কিন্তু ওলি মানে কিছু দিতে পারে, এটা ফলস কথা, কিছুই দিতে পারে, নিজেরও কিছুর মালিক না, আল্লাহ জানে তাদের কি হবে। জি, তো কাবা শরীফের তওয়াফ সাতটা পুরা করতে হবে যেভাবে হোক, যদি পুরা না করতে পারে কিছুক্ষণ বিশ্রাম করে নেবে, তারপরে আবার করবে, কন্টিনিউ করবে, গ্যাপ দিতে পারে সমস্যা নেই, এক এক ঘন্টা দু ঘন্টা গ্যাপ হয়ে গেল সমস্যা নেই, আবার পুরা করবে, কিন্তু পুরা করতে হবে। আর পাঁচটা চক্কর দিয়ে চলে আসলো আর বললো লিলাক্স তারে হুকমুল কুল, যেহেতু অধিকাংশ হয়ে গেছে সুতরাং কাজ হয়ে গেছে, না হবে না এইভাবে। এইরকম ফতুয়া আমি একটা চটি কেতাব উর্দুতে হানাফিদের দেখলাম এক হাজির কাছে কয়েক বছর আগে, মেনাই তাদের কাছে দেখলাম, তাদের ফতুয়াতে লিখেছে হানাফি ফেকার ফতুয়া যে পাঁচ চক্কর দিলে কাজ হয়ে যাবে, কারণ অধিকাংশটা হয়ে গেছে, অধিকাংশটা হয়ে গেছে। তাহলে কি, তাহলে কোনো মানুষের যদি দুই রাকাত নামাজ ধরে ফজরের দেড় রাকাত পড়া হয় তাহলে হয়ে যাবে নাকি? দেড় রাকাত রুকুটা হয়েছে, প্রথম সেজদা হয়েছে, দ্বিতীয় সেজদা বাকি আর বৈঠক বাকি, নামাজ হয়ে যাবে? ওইটা টান দিল হবে, ওই রকম, ওইটা হবে না, এটা হবে না, ভুল কথা এগুলো, ভুল ফতুয়া। তাহলে কি করতে হবে? ওকে বিশ্রাম করে নিয়ে সে তওয়াফ করবে, হেঁটে না পারে তাহলে ওকে ঠেলা গাড়িতে বা আর কিছুতে উঠিয়ে নেন, কাঁধের ওপর উঠিয়ে দেখেন না তওয়াফ করতে, ওইরকম হবে তো পয়সা খরচ করুক একটু, কিন্তু পাঁচ চক্কর দিয়ে চলে আসবে এটা হবে না। একান্ত তখন যদি না করতে পারে ক্যান্সেল করুক, দুদিন চার দিন রেস্ট করুক, তারপরে পুরো তওয়াফ তখন করবে, আবার পুরো করবে, তখন আর ওই আবার আগের পাঁচ চক্করের কানেকশন থাকবে না, এক দু ঘন্টা কিছুক্ষণ ব্যাপার হলে হয়তো। হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ নামাজের মতো, নামাজে দুই রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম, তাহলে কমটা ধরে নিতে হবে যে দুইয়ে তো সন্দেহ নেই, তিন হইতে পারে নাও হইতে পারে, শুধু দুই ধরে বাকি নামাজ পড়তে। ওই রকমের যদি পাঁচ চক্কর দিলাম না চার চক্কর, তাহলে চারটা ধরে নিতে হবে, যদি ভুল হয় হোক গা, অসুবিধা নেই। জি বেশি হলে সমস্যা নেই, অজান্তে বেশি হয়েছে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। এই ভাইয়ের প্রশ্ন ছিল সংগঠন সম্পর্কে, যে কোন এক সংগঠনে লোকেরা ছিল, তারপরে সেই সংগঠন থেকে বেরিয়ে তারা আর এক সংগঠন অথবা সেন্টার প্রতিষ্ঠান কায়েম করেছে, এখন চাঁদা চাইছে, এটাই তো? তাহলে আপনার প্রশ্ন মুখস্থ রাখতে পেরেছেন তাই না? হ্যাঁ, এখন এই চাঁদা দেওয়া যায় কিনা?
এক দেশে একাধিক সংগঠন পরস্পর যদি সংঘর্ষিত না হয়, কারোর সাথে কারো দ্বন্দ্ব নেই, এই লড়াই মুখোমুখি কাদা ছোঁড়াছুড়ি যদি না থাকে, একাধিক সংগঠন থাকলে কোনো দোষ নেই। সবার উদ্দেশ্য যদি খলুসিয়াতের সাথে দিনের খেদমত করা হয়, আর পঞ্চাশটা সংগঠন থাকে আর কোরআন সুন্নাহ ভিত্তিক হয়, বিদাত ভিত্তিক না হয়, তো কোনো দোষ নাই। কারণ এই সংগঠন মুসলিম সরকার না যে দেশে একটাই সরকার হবে, দুটো সরকার চলে না। খলিফা তুল মুসলিমিন একজন হবেন, আর একজনকে খেলাফত দাবি করে তো গলা কেটে ফেলো। এই সংগঠনের সংগঠনের উপর ওই হাদিসগুলি ফিট করা যাবে না। এগুলি মূর্খামি যারা করেছে, ওই হাদিসগুলোকে নিয়ে এসে সংগঠনে ফিট করেছে, এগুলো অপব্যাখ্যা জেনে শুনে অপব্যাখ্যা করেছে, আর না হলে বুঝেই না আসলে হাদিস। কিন্তু এক দেশে দশটা সংগঠন, দুটো কেন, দশটা সংগঠন থাকে, আর পরস্পর যদি সংঘর্ষ না থাকে, কেউ কারোর উপর কাদা ছড়ি ছড়ি করে, ওরা ওদের কাজ করছে, এরা ওদের কাজ করছে, কোনো দোষ নেই। যেমন সৌদি আরবে দুইশোর বেশি ইসলামিক সেন্টার আছে, সংগঠন নাই এখানে, কিন্তু দুইশোর বেশি ইসলামিক সেন্টার আছে। সবগুলির উদ্দেশ্য হচ্ছে মুসলিমদের দাওয়াত দেওয়া, অমুসলিমদের দাওয়াত দেওয়া। আর কেউ কারো বিরুদ্ধে কাদা ছোঁড়াছুড়ি করে না, কেউ কারো ক্ষতি করার চেষ্টা করে না, কাজে ডিস্টার্ব করার চেষ্টা করে না, তাহলে নেকির কাজ, সওয়াবের কাজ। কিন্তু যদি এই সেন্টারগুলো, সংগঠন না, সেন্টারগুলিতে মাঝে মাঝে এরকম দেখা যায়, আপনাদেরকে বলছি ভিতরের কথা, ধরুন আমরা জামে মসজিদ, উদাহরণস্বরূপ জামে মসজিদে কিছুদিন মাগরিব পরে বক্তব্য শুরু করলাম, আমার বক্তব্য শুরু হয়েছিল। তাদের দশ বছর আগের একটা পারমিশন করা ছিল যে ওরা আর একটা সেন্টার থেকে এসে বক্তব্য দিবে, ওদের দায়ীরা দশ বছর ধরে আসেনি। তখন ইমাম সাহেব আব্দুল লতিফ সাহেব বললেন যে আমাদের এখানে লেটার লিখলেন, বললেন যে আমাদের এখানে দশ দিন মাগরিব পরে। আর দেখলাম যে মাশাআল্লাহ মাগরিব পরে প্রচুর বাংলাদেশ ওখানে জমা হয়ে যায়। মনে আছে পুরাতন ভাইদের, মনে আছে না? শুরু করলাম, আমার দর্শ শুরু হইল। যেই শুরু হইল দু তিন সপ্তাহ গিয়েছে, একদিন এসে হাজির ওইখানকার দায়ী, ওখানকার দায়ী এসে হাজির আমার পাশে, উর্দু ভাষী দায়ী সেদিন পাঠিয়েছে, আর আমি বাংলায় গেছি। তখন আমি দেখলাম যে এখানে কৌশল হেকমতটা কি হওয়া উচিত। আমি দেখছি যে ওকে যদি ছেড়ে দিই, ঠিক আছে, কোনো দোষ নাই যে ওকে বক্তব্য করতে দিলাম, কিন্তু এটা ভুল হবে, কৌশল আমার ভুল হবে। আমি বললাম যে ঠিক আছে, তোমাদের আগে থেকে যখন এইরকম তোমাদের নাকি পাশ করা আছে তো ভালো কথা, কিন্তু ইমাম সাহেব যেহেতু আমাদেরকে ডেকেছেন, এই নতুন নতুন এক দু মাস থেকে আমরা শুরু করেছি, ইমাম সাহেব যাকে বলবেন সেই বক্তব্য করবে। আমি ইমামের কানে কানে গিয়ে বলবেন, বললাম যে এই এসছে অমুক সেন্টার থেকে আর আমরা এসছি এখানকার সেন্টার থেকে, এখন কে বক্তব্য করবে এটা আপনার হুকুম। লালা লান্তা খালাস আশরা সানামাইজি, দশ বছর ধরে আসেন, আজকে কি করতে এসছে? শুরু করে দিলাম। আরে পরে আয় কমপ্লেন শুরু করতে, না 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 এটা আমাদের এরিয়া, এখানে আমরা এতদিন ধরে করছিলাম। আমাদের সেন্টারের ডাইরেক্টর বললো যে বাদ দাও, ওইসব ঝামেলা করার দরকার নেই, এই মসজিদ না হলে দাওয়াতের বহু জায়গা আছে। তো এইরকম যখন করবে, এইরকম ইসলামিক সেন্টার কায়েম করাও গুনার কাজ, যাতে লড়াই করবে না, আমি যেখানে যাবো ওইখানে তোমাকে যেতে হবে।
আমরা যখন কোন একটা জায়গাতে আর একটা জায়গার ঘটনা এক জায়গায় শুরু করতে চাইলাম, এতে ওই নাইনটি ওয়ানের দিকে, ওখানে গিয়ে ওরা শুরু করে দিল। তখন আমাদের যে দাওয়ার ছিলেন শেখ ওসামা সাহেব, খুবই ভালো মানুষ, উনি বললেন যে মাশাআল্লাহ অনেক মসজিদ পড়ে আছে যেখানে দাওয়াতের কাজ হয় না, ওদেরকে ওইটা ছেড়ে দেন, আপনার অন্য জায়গায় চলে যান, সংঘর্ষ না করে তোমরা করতে চাই মসজিদে করো, আমরা অন্য জায়গায় খুঁজি, কোনো অসুবিধা নেই। বুঝতে পেরেছেন? কিন্তু না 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 এখানে আমরা করব, এটা আমার এরিয়া, এগুলি কথা বাড়াবাড়ি। খোবারে খোবারে তবে কি বলছে যেটা সুবেখা, সুবেখাতে বছরকে বছর আকরা বিয়ের জীবন আসতো না। এক দুইবার যখন আমরা এখান থেকে বিশ কিলোমিটার দূরে সৌদি আমাকে নিয়ে যেত, গেলাম দুই তিন সপ্তাহ, তারপরে আসা শুরু করে দিয়েছি। বাবা যখন আসা শুরু করে দিলাম, বললাম যে ভালো কথা, আপনাদেরই আসা উচিত, তাহলে আমরা কেন আসবো বিশ কিলোমিটার, গেলাম না আর। কিন্তু যখন সংঘর্ষ, না না তোমাদেরকে আসতে দেবো না, আমরাই যাবো, এটা জায়েজ নাই। তাহলে এইরকম ইসলামী সেন্টার কায়েম করাও গুনার কাজ, বুঝতে পেরেছেন? তো সংগঠনে যদি পরস্পর সংঘর্ষ না থাকে, লড়াই দ্বন্দ্ব না থাকে, আপনারা আপনাদের কাজ করছেন, আমরা আমরা কাজ করছি। আমরা সংগঠনবিহীন আলহামদুলিল্লাহ দিনের কাজ দাওয়াতের কাজ করছি, কেউ দেশের সংগঠনের সাথে কাজ করছে, কোন অন্তরে ফাটল নেই, দ্বন্দ্ব নেই, কোন গুনার কাজ না, সওয়াবের কাজ। জরুরি নয় যে ওই সংগঠনে ঢুকতে হবে, না হলে গুমরাহ হয়ে মরে যাবেন, এটা ভুল কথা, ভুল কথা। তাহলে কোন সংগঠনে ঢুকবো? বুড়াটাতে ঢুকবো না যুবকটাতে ঢুকবো? কোনটা ঢুকবো বলেন দেখি? সুতরাং না না না, এইসব ফরজ অজেব কাজ না, যার যেখানে ভালো লাগছে ওই কাজ করেন, কারোর সাথে সংঘর্ষ করতে চান না। আর আপনার সংগঠন জানে সুন্নতের উপর কায়েম, বিদাতের উপর কায়েম না, চিল্লাওয়ালা সংগঠন না হয়, আর কোনো সংগঠন মানে রাজনৈতিক সংগঠন না হয়, কারণ এই গণতন্ত্রের রাজনীতি ইসলামে নেই। এই মানে ইশারাতে বলতে চাইছি যে বিদাতের উপর প্রতিষ্ঠিত সংগঠন না হইলেই হলো, কোরআন সুন্নাহ ভিত্তিক সংগঠন হোক, আর এক অপরকে কাদা ছোড়াছুড়ি করিও না, বুঝতে পারছেন? তাহলে ঠিক আছে। এক ভাই প্রশ্ন করছে যে মসজিদ আমরা নামাজ পড়তে গেলে গ্রামে মোনাজাত না করি, বা আমরা যদি সুন্নতি তরিকে নামাজ পড়ি তাহলে গালিগালাজ করে, আর আমাদের মসজিদে আসলে বাধ্যতামূলক মোনাজাত করতে হবে, এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে আপনি এর জন্য আপনি বলবেন যে আমি এতে নামাজ পড়বো, বাড়িতে নামাজ পড়বো, এটা না, এইরকম ফতোয়া আমরা দিতে পারবো না যে জামাত ছেড়ে দিয়ে আপনি বাড়িতে ঘরে গিয়ে নামাজ পড়েন, নামাজ পড়িয়েন না। কিছু সুন্নত আছে যেগুলো ছেড়ে দিলে, যেহেতু পরিস্থিতি আপনার সাথ দিচ্ছে না এই সুন্নতগুলি পালনের ক্ষেত্রে, ছেড়েও যদি দেন তো আপনার ইনশাআল্লাহ আল্লাহ নেকি কম দেবেন না। যেমন রফুল এদেন করলে তাদের গায়ের জ্বালা, আমিন জোরে বললে এই সুন্নত সুন্নত করলে গায়ের জ্বালা, বুকের উপর হাত বাঁধলে তাদের গায়ের জ্বালা, তাদের মহিলা বাঁধছে অসুবিধা নাই, কিন্তু তাদের পুরুষরা এই করতে হবে। তো এই যে গোঁড়ামিগুলো মাযহাবি গোঁড়ামির কারণে এইসব হচ্ছে, তো যদি এইরকম হয় তো আপনি এই সুন্নতগুলি ছেড়ে দেন, বাকি সুন্নতগুলি পালন করেন। বাকি যেগুলি ভিতরের সুন্নত আছে, হ্যাঁ হ্যাঁ ধীর স্থিরতার সাথে নামাজ পড়া, আরও যেসব সুন্নতি সুন্নতি তরিকার নামাজ রয়েছে তাতে আপনি সানা সানাকে চেঞ্জ করেন, আরও কিছু সানা রয়েছে ওগুলোও পড়েন, দোয়া রয়েছে সানার জায়গায় এগুলো পড়েন। আপনিও বিদাত নামাই তো ছেড়ে দেন, অজাত যায় নামাজ যায় নামাজের বিদাত দোয়ার বিদাত ছেড়ে দেন, এগুলো ছেড়ে দেন। মোনাজাতের ক্ষেত্রে মোনাজাতের ক্ষেত্রে যথাসাধ্য করবেন না, কারণ এটা বিদাত, বিদাত করার অনুমতি নেই। তবে যদি দেখেন যে না একেবারে কঠিন অবস্থা, না করলে মসজিদে ঢুকতে দেবে না, তাহলে হাত উঠিয়ে আপনি একা একা দোয়া করেন। ওই আমি নামিন না করে আপনি হাত উঠিয়ে দেন, আপনি একা একা দোয়া করেন, যেন ওরা ভাবলো হিলা করলেন আপনি, হ্যাঁ আপনি দেখালেন যে তোদের সাথী আছি, কিন্তু আমি আমার দোয়া আমার রবের কাছে করছি। তাহলে বিদাত থেকে অনেকটা মুক্ত থাকলেন, আর ওদের সার অনিষ্ট থেকে মসজিদ থেকে তাড়িয়ে দেবো এইসব থেকেও আপনি বেঁচে থাকলেন। এইরকম কিছু হেকমত আমাদের দুর্বল ভাইদেরকে নিতে হবে, কথা বুঝতে পেরেছেন? আর মসজিদ ছেড়ে দিয়ে মহিলার সাথে বিবি সাহেবাকে নিয়ে জামাত করবেন ঘরে, এটা ভালো নাই, কিন্তু এতে শয়তান সুযোগ পেয়ে নেবে, শয়তান সুযোগ পাবে।
সংঘর্ষ বাঁধার পরে যা সংগঠন তৈরি হয়, এটা জায়েজ আছে?
সংগঠন বাঁধার পরে মানে, আরে বাবা এত সংগঠনে মাশাআল্লাহ ইন্টারেস্ট ভালো সংগঠন, খালাস সংগঠন ভালো লাগছে না, থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মসজিদে আকসাতে মসজিদে আকসাতে এক মসজিদ আকসা এক রাকাত পড়লে কত সওয়াব?
হ্যাঁ মসজিদ আকসা, হ্যাঁ মসজিদে আকসায় এক রাকাত, এক রাকাত সলাতুন বলা হয়েছে, নামাজ পড়লে কত গুণ পাওয়া যায়, এই মর্মে পাঁচশোর হাদিস রয়েছে, আড়াইশোর হাদিস রয়েছে। হ্যাঁ মসজিদ নবীতে এক এক হাজারের হাদিস রয়েছে, যাই হোক পঞ্চাশ হাজার হাদিস জয়ীফ, কথা বুঝতে পেরেছেন? এটা জয়ীফ, আর বাকি আল্লাহ আলাম। জি জি
সালাতুল মাগরিবের পরে দুই রাকাত নামাজ পড়াতে সব বাধা দিই বিভিন্ন মসজিদে।
কিসের মাগরিবে পড়িয়েন না, পড়িয়েন না, জরুরি নয়।
মাগরিবের যে
মাগরিবের আজান একামতের মাঝখানে যদি দুই রাকাত নামাজ পড়তে বাধাই দেয় তো এই নামাজ লেমান শাহ, পড়িয়েন না, অসুবিধা কি? কোনো অসুবিধা নেই, এই নামাজ পড়ার কোনো প্রয়োজন করেন। এর চাইতে বড় বড় রোগ আছে, রোগগুলি সারান। জি
বিয়েতে মেয়ে ও ছেলের কাছে রেজামন্দি নিতে হবে নাকি শুধু ছেলের এমনি দিলে হবে বিয়েতে?
বিয়ের ক্ষেত্রে মেয়ের রেজামন্দি নিতে হবে, ছেলের আবার রেজামন্দি কিসের? ছেলে তো নিজে বিয়ে করবে, ছেলের কোনো অলি গার্জেন লাগে না, সে বাপকে রাজি করে বিয়ে করবে সেটা আলাদা কথা, কিন্তু বাপ বিয়ে দিবে ছেলের, এইভাবে করা ঠিক না। আর মেয়ের অনুমতি অবশ্যই নিতে হবে, মেয়ে রাজি না থাকলে বিয়ে দেওয়া জায়েজ নাই। জি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।